রাজ্যের খাদ্য দপ্তর থেকে ডাটা এন্ট্রি অপারেটর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, তার সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি Department of Food Supply, Government of West বেঙ্গলের অফিসিয়াল পেজ। এই পেজটিতে আসবার পরে আপনাদের একটু স্ক্রল করে নিচে নামতে হবে। নামলে আপনারা দেখতে পাবেন এখানে রিক্রুটমেন্ট বলে একটা সেকশন রয়েছে, এখানে নিউ বলে একটা অপশান এখানে কিন্তু দেওয়া রয়েছে। এই রিক্রুটমেন্ট সেকশন আপনাদেরকে একটাবার ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে একটু স্ক্রল করে যখনই নিচের দিকে আপনারা নামবেন, এখানে দেখতে পাবেন এখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে 21:33-এ। এই নোটিশটিতে কিন্তু এখানে বলা হয়েছে engagement 26 contractual data entry operator on purely temporary base for the period of 1 year, এক বছরের জন্য এটা নেওয়া হচ্ছে। এবার আমরা এটার ডেট দেখে নেব। এটা শুরু হয়েছে 5/6/2025 তারিখ সকাল 11টা থেকে এটার আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 20/6/2025 বিকেল 5:30 পর্যন্ত আপনারা এটা আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য এখানে অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক দেওয়া আছে, এটার মাধ্যমে আপনাদের অনলাইনের মাধ্যমে এটা আবেদন করতে হবে। এবার আমরা নোটিশের ডিটেলসগুলো এখানে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেই নোটিশ, যেটা Government of West Bengal, Office of the Food and Supply Department, খাদ্য ভবন, মির্জা গালিব স্ট্রিট, কলকাতা 7,00,087 থেকে নোটিফিকেশন 4/6/2025 তারিখে প্রকাশিত হয়েছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো, ডিটেলসগুলো দেখব। প্রথমে বলা হচ্ছে online application are invite for engagement 26 contractual data entry operator নেওয়া হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে। এক বছরের কন্ট্রাকচুয়ালে 26টা পোস্ট ডাটা এন্ট্রিতে নেওয়া হচ্ছে। One applicant can apply for one district, অর্থাৎ একটা অ্যাপ্লিকেন্ট একটা ডিস্ট্রিক্টের জন্যই আবেদন করতে পারবে, একটার বেশি ডিস্ট্রিক্টের জন্য আবেদন করতে পারবে না। এবার নিচে চলে আসবো, কোন কোন ডিস্ট্রিক্ট এটা ছাড়া হয়েছে। ডিস্ট্রিক্ট বলা হচ্ছে উত্তর দিনাজপুর, এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে এমআর এরিয়াতে 3টে, জলপাইগুড়িতে আছে দুটো, আলিপুরদুয়ারে রয়েছে একটা, পশ্চিম বর্ধমানে রয়েছে দুটো, হুগলিতে রয়েছে দুটো, পূর্ব বর্ধমানে রয়েছে একটা, নর্থ 24 পরগনাতে 5টা, নদিয়াতে আছে একটা, কলকাতাতে রয়েছে দুটো, মুর্শিদাবাদে রয়েছে একটা, পূর্ব মেদিনীপুরে রয়েছে দুটো, সাউথ 24 পরগনাতে রয়েছে 4টে। এই টোটাল ভ্যাকান্সি রয়েছে 26টা। এবার এটা আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে কিন্তু যে কোনো একটা ডিস্ট্রিক্টের জন্য আবেদন করতে পারেন। আপনাদের কাছে যে ডিস্ট্রিক্ট পড়ছে, যদি আপনাদের এই ডিস্ট্রিক্টগুলোর মধ্যে বাড়ি না হয়ে থাকে, কাছের যে ডিস্ট্রিক্ট পড়ছে সেই ডিস্ট্রিক্টে আপনারা আবেদন এটা করতে পারেন। এবার চলে আসবো নিচের দিকে, ডিটেলসগুলো দেখবো। এখানে প্রথমে বলা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে candidate must have citizen of Indian, ভারতীয় নাগরিক হতে হবে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন আপনাদের ব্যাচেলার ডিগ্রি মিনিমাম কমপ্লিট করা থাকতে হবে। এর সঙ্গে certificate in computer application, computer certificate course করা থাকতে হবে। এজ লিমিট 21 থেকে 35-এর মধ্যে হতে হবে 1 জুন 2025 তারিখ অনুসারে। এখানে স্যালারি রয়েছে পার মান্থ এখানে 16,000 টাকা আপনাদের এটা দেওয়া হবে। জব রেসপন্সিবিলিটি আপনাদের ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের ব্লক বা মিউনিসিপ্যালিটি এরিয়াতে আপনাদের কাজ দেওয়া হবে, অর্থাৎ ফুড ডিপার্টমেন্টে সেখানে ডাটা এন্ট্রির কাজ আপনাদের করতে হবে।
এইবার এটা লাস্ট ডেটটা আরেকবার আপনারা দেখে নিন। লাস্ট ডেট বলা হয়েছে 20/6/2025 বিকেল 5:30 পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য যে লিঙ্কটা আমি দেখালাম সেই লিঙ্কের মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এবার নিচের দিকে সিলেকশন প্রসিডিওর। সিলেকশন প্রসিডিওরে প্রথমে বলা হয়েছে আপনাদের কিন্তু এক্সামিনেশন হবে, ঠিক আছে। এক্সামিনেশন এখানে আপনাদের পার্সেন্টেজ, মাধ্যমিকের পার্সেন্টেজ থেকে 30% নেওয়া হবে, উচ্চ মাধ্যমিকের পার্সেন্টেজ থেকে 30, গ্র্যাজুয়েশন থেকে 40, টোটাল 100 মার্কসের আপনারা যে নাম্বারগুলো পেয়েছেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, তার উপরে একটা স্কোরিং হবে। সেই স্কোরিংয়ের উপরে আপনাদের কিন্তু মেরিট লিস্ট বেরোবে। সেই শর্ট লিস্ট ক্যান্ডিডেটদের এখানে টাইপ টেস্ট নেওয়া হবে কম্পিউটারে, ঠিক আছে। সেই টাইপ টেস্টের উপরে আপনাদের কিন্তু এখানে কিন্তু আপনাদের 1:3 পার রেশিওতে efficiency test, MS Excel, interview আর second party interview, MS Excel, এই সমস্ত কাজ আপনাদের করতে হবে, টাইপ টেস্ট করতে হবে, আর ইন্টারভিউ আপনাদের সেকেন্ড ফেজে নেওয়া হবে। অর্থাৎ যারা যারা আপনারা এখানে প্রথম এই টাইপ টেস্টে পাশ করবেন তাদের কিন্তু MS Excel করতে দেওয়া হবে, প্লাস ইন্টারভিউ সেকেন্ড স্টেপে দেওয়া হবে। এটাতে আপনারা যদি পাশ করে যান সেক্ষেত্রে আপনাদের কিন্তু কাজটি আপনাদের হয়ে যাবে। এখানে টাইপ টেস্ট ফেজ ওয়ানে 40 মার্কসের হবে, এখানে MS এক্সেলের উপরে কাজ করতে হবে, ইন্টারভিউ এই সেকেন্ড স্টেপে 60 মার্কসের কাজ হবে, টোটাল 100 মার্কসের আপনাদের একটা কাজ হবে। রেসপেক্টিভ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার এবং স্টেট হেডকোয়ার্টারে আপনাদের কিন্তু এগুলা কাজ হবে। তো বন্ধুরা, আপনারা যারা আবেদন করতে চান খুব শীঘ্রই 20 তারিখের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদনটি সেরে ফেলবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।